আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আইছে আরেকজন শুইতে, আমগরি শোয়ার জায়গা নাই।
ভাই এমন করে কোয়েন না, আল্লাহ নারাজ হইবা।
ওই মিয়া কি কয় এসব?
হ ভাই, এ পুরা দুনিয়াটাই তো আমাগো লাইগা, আমাগো জায়গার অভাব নাই। আপনি চক্ষু খুললা দেখেন, পুরা দুনিয়াটাই আমাগো।
কই সব জায়গায় তো মানুষের, আমগর লিগা জায়গা কই?
ভাই অন্তরের চক্ষু দিয়ে দেখেন, তনে পুরা দুনিয়াটা আমাগোই মনে হইব।
ওই মিয়া জ্বালান না তো, ঘুমাইতে দেন। আপনি এদিক দিয়ে শুয়ে পড়েন।
ভাই ওঠেন, রুটিটা খান। আজকে রাতে তো কিছু খান নাই, রুটিটা খান।
ওই মিয়া আপনি কেমনে বুঝলেন আমি খাই নাই?
ভাই আপনার গোসা দেখে বুঝছি, কারণ ক্ষুধার্ত মানুষ বাতাসের লোকও গোসা করে। গোসা করেন না, লন রুটিটা খান।
এ শহরে আমগর কেউ নাই, লনর দেখান।
যার কেউ নাই তার লেগে আল্লাহ আছে। এনে পানি আছে। বিসমিল্লাহ।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, আমার বাপজান দেখি ভোরবেলা ঘুম থেকে উঠেছে। বাপজান, মসজিদে আজান দিয়েছে, চলেন দুজন একসাথে মসজিদে যাই। তোর মা ওঠেনি?
উঠেছে বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, তুমি কি ভেবেছো তোমার ছেলে ভোরবেলা উঠেছে? ভাইয়া তো এখনো ঘুমায়নি।
ঠিক আছে, ওকে ওর রুমে গিয়ে ঘুমাতে বলো, আমি মসজিদে যাই।
ঠিক আছে বাবা, আমরা নামাজ সেরে নাস্তা রেডি করে অপেক্ষা করছি, তুমি এলে একসাথে নাস্তা করব, দেরি করো না।
আচ্ছা।
মা আসো, আমরা নামাজটা পড়ে ফেলি।
হ্যাঁ চল।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার ভুল হয়ে গেছে,
তা কিভাবে হলো এমন মিষ্টি ভুল?
স্যার, আমি ভুলে রাজশাহী ট্রেনে না উঠে চট্টগ্রাম ট্রেনে উঠে গিয়েছিলাম।
তা চট্টগ্রামে গিয়ে পতেঙ্গা সি ফুড খেয়েছেন?
জি না স্যার, ওই যে বললাম।
তারপর?
স্যার তারপর স্যার আমি ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ সকালে তো মিটিং ছিল।
তা মিটিং কেমন হলো?
স্যার মিটিং তো রাজশাহীতে ছিল।
তাহলে আপনি চট্টগ্রাম কি করছিলেন?
স্যার ওই যে আমি ভুলে ট্রেনে উঠেছিলাম, পরে কিছুক্ষণ পর গিয়ে দেখি আমি তো আসলে কুমিল্লাতে আসছি।
তা কুমিল্লা গিয়ে রসমালাই খাওয়া হয়েছে?
জি না স্যার, রসমালাই খাইনি।
আপনি চট্টগ্রামের ট্রেনে উঠেছেন, অথচ পতেঙ্গা সি ফুড খাননি।
Sorry sir.
কুমিল্লায় আপনার ঘুম ভাঙছে, অথচ কুমিল্লার রসমালাই খাননি।
No sir.
আচ্ছা মনির সাহেব, আপনি একটা কারণ দেখান তো আপনাকে কেন চাকরি থেকে বরখাস্ত করবো না?
স্যার আমাকে আর একটিবার সুযোগ দিন, এমন ভুল আর কখনো হবে না।
স্যার, চট্টগ্রাম পোর্ট থেকে কার্গো রওনা হয়েছে।
আলহামদুলিল্লাহ, কোনো ঝামেলা হয়নি তো?
No sir, everything is okay.
Miss Shahana, স্টকের দায়িত্ব আজ থেকে মনির সাহেবকে বুঝিয়ে দিন, কারণ এর চেয়ে বেশি ওনাকে দিয়ে আশা করা যায় না।
Sir store keeper, please sir আমাকে একটিবার সুযোগ দিন।
মিস্টার মনির, স্টোর কিপারের পোস্টটি আপনার জন্য একটি সুযোগ। তাছাড়া আপনি যে পরিমাণ ভুল করেন, প্রতিটি ভুলের জন্য আপনার অন্তত দুবার করে চাকরি চলে যাওয়া উচিত। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি মনে হয় চাকরি বাকরি হইব নি?
ইনশাল্লাহ হইব।
এই আশায় এই শহরে বছরের পর বছর ঘুরতেছি, কিছু হয় নাই। এখন এই যে ফুটপাতে ঘুমাই।
ভাই নিরাশ হইেন না, আল্লাহ তার প্রিয় বান্দারে পরীক্ষা করেন।
ঠিক আছে, নেক পরীক্ষা, আল্লাহ যত খুশি পরীক্ষা দেখ।
হতাশ ব্যক্তির পরীক্ষা আল্লাহ তাআলার বেশি নেন।
আমি নয় হতাশ, এই যে হাজার হাজার মানুষ ফুটপাতে শুয়ে থাকে, এরাও কি আমার মতো হতাশ?
অবশ্যই হারা হতাশ ও ধৈর্য হারা। ধৈর্য হারা লোক চেষ্টা করে না, সুযোগের অপেক্ষা করে না, অথবা সুযোগ পেয়েও বোঝে না।
ঠিক আছে, দেখমনি তোমার কত ধৈর্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নামাজ শেষ করে তোমাদের খোঁজ করেছিলাম, ভাবছিলাম একসাথে চা খাবো, কিন্তু তোমাদের পেলাম না।
আমরা তো নামাজ পড়ে সোজাই এনে চলে আইছি।
তা তোমাদের বাসা কোথায়?
আল্লাহর এই দুনিয়া পুরোটাই আমাকে বাসা।
বাহ, খুব চমৎকার বলেছ। তা যাবে আমার সাথে চা খেতে?
চার সাথে বিস্কুট খাওয়াবেন?
তোমরা যা যা খেতে চাও সব খাও।
সব খাওয়াবেন?
হ্যাঁ।
বিরিয়ানি খাওয়াবেন?
আপনি ওর কথা কিছু মনে করেন না, আপনি চলেন, আমরা শুধু চাই খাম।
কেউ খাওয়াইতেছিল কেন খামো না? আমগাও ক্ষুধা নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো আমার সাথে।